উপস্থিত আজকের এই সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে সমবেত দিনদার পরহেজগার সম্মানিত মুসলিমবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর জ্ঞাপন করি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। লাখ দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিমবৃন্দ, আমি পবিত্র কোরআনুল কারীমের দুটি আয়াত, দুটি সূরা আরম্ভ থেকে শেষ পেশ করেছি। এর উপরেই সংক্ষেপে কিছু বলার চেষ্টা করবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমরা যারা সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসি, যে কোনো মসজিদে নামাজের জন্য যাই, আমরা কোনো না কোনো ভাবে আল্লাহর দ্বীন সম্পর্কে, আমাদের প্রাত্যহিক জীবনে ইসলামের বিধিবিধানগুলো সম্পর্কে আমরা কিছুটা হলেও জানার সুযোগ পাই, আলহামদুলিল্লাহ। এই জানার সুযোগটাকে যদি আমরা কাজে লাগাতে পারি এবং তার আলোকে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো সে জায়গায় গিয়ে যদি প্রয়োগ করতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে এই ভালো কাজগুলো ছোট ছোট হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক মর্যাদা হলে আমাদের জন্য নাজাতের জরিয়া হতে পারে বলে আল্লাহ। আমরা অনেক সময় আন্তরিকতার সাথে কিছু কথা আমরা শোনার চেষ্টা করি, একটা পক্ষপাতমূলক আমরা শুনি, মনে করি উনি বলল, ইমাম সাহেব এগুলোই বলবেন, কিন্তু এটা আমলের উদ্দেশ্যে যে গ্রহণ করা প্রয়োজন আমরা এটাকে মনে করি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এবং বলেছেন, কুল্লুকুম হালাকা ইল্লাল আলিম, কুল্লুল আলিমি হালাকা ইল্লাল আমিল, কুল্লুল আমিলুনা হালাকা ইল্লাল মুখলিসিন। মুখলিসিন অর্থাৎ মানুষ, সব মানুষেরা ধ্বংসের মধ্যে, তবে যারা আলেম তারা নয়, সব আলেমেরা ধ্বংসের মধ্যে তারা নয় যারা আমল, আর সব আমলকারী ধ্বংসের মধ্যে যদি ইখলাসের সাথে সেটা করা না হয়। এই জন্য আমরা যা শুনব কোরআন এবং হাদিস থেকে, সেগুলোকে শোনার উদ্দেশ্যে নয়, বরং মানার উদ্দেশ্যে আমরা শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রিয় ভাজন, খুবই কাছের মানুষ, যার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন যে আমার পরে যদি কোনো নবী হতো সে হতো উমর। আলহামদুলিল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের জিহ্বাটাকে ধরে জোর করে টানছে এবং তিনি চিৎকার করছে। হযরত উমর এই অবস্থা দেখলেন, দেখার পরে বললেন যে থামো, কি ঘটনা, তুমি নিজের জিহ্বাটাকে টানতেছো কেন? এটা কষ্ট পাও, তুমি চিল্লাচ্ছ, আবার কেন টানতেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর, এই জিহ্বায় আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, অতএব আমি আমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, জিহ্বাকে শাস্তি দেওয়ার চেষ্টা করছি। হযরত উমর বললেন, হে আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী, আপনি তো খলিফাত রাসূলুল্লাহ, আপনার তো গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, আপনার ব্যাপারে তো আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন, অতএব আপনি কাজ করছেন কেন? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আসলে মানুষ হিসাবে আমি যখন কথা বলি কিছু কথা ভুল হয়ে যায়, যার জন্য আমি আমার জিহ্বাকে শাস্তির আওতায় নিয়ে এসেছি। অতএব আমরা যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করি, আমাদের একটু ভাবতে হবে যাদের ব্যাপারে আল্লাহর ফয়সালা গুফিরা লাহু মা তাকাদ্দামা ওয়া তাআখারা মিন যানবিহি, যাদের ব্যাপারে বলেছেন যে তাদের পূর্বের এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদের যদি এই চরিত্র হয় তাহলে আপনার আমার চরিত্র কেমন হওয়া উচিত? এখান থেকে আমাদের শেখার আছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। ওই ব্যক্তি প্রকৃত মুজাহিদ, ওই ব্যক্তি প্রকৃত বীর, ওই ব্যক্তি প্রকৃত পালোয়ান, ওই ব্যক্তি সবচেয়ে বীর যোদ্ধা যে নাকি তার নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। সুবহানাল্লাহ। নিয়ন্ত্রণ বলতে কি? নিয়ন্ত্রণ বলতে যেটা বোঝায়, আল্লাহ যা করতে বলেছেন সেটার বাইরে যা কাজ হবে সেই কাজটা আপনার যত লোভনীয় হোক, যত দামি হোক, যত কল্যাণকারী হোক, যত মঙ্গলজনক আপনার কাছে মনে হোক না কেন, আল্লাহ যেহেতু এই কাজটাকে অপছন্দ করেন, সেই কাজটা আপনি নিয়ন্ত্রণ করবেন করবেন না, এরকম যদি সিদ্ধান্ত নিতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই হলো সবচেয়ে বড় মুজাহিদ। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন যে সেই বড় কুস্তিগীর, সেই বড় পালোয়ান যে তার নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে পারে। নিজের নফসকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় পালোয়ান, বরং অন্যকে পরাস্ত করা, অন্যকে ধ্বংস করা, অন্যের ক্ষতি সাধন করা, সে হলো নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। এটাই হলো সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রসুলের কাছে সবচেয়ে বেশি কুস্তিগীর, অর্থাৎ শক্তিশালী। আমাদেরকে ভাবতে হবে যে আমি আল্লাহর বান্দা, আল্লাহ মায়া করে দয়া করে আমাকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন। আমার চেষ্টায়, আমার কোন আচরণে, আমার কোন খুব একটা আমলের কারণে আমি পৃথিবী আসি নাই, বরং আল্লাহ মায়া করে দয়া করে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন, যার জন্য আমি হয়তো সুযোগ পেয়েছি। যেহেতু আল্লাহ তাআলা সুযোগটা দিয়েছেন, এই জন্য সর্বদাই আল্লাহর বিধান মোতাবেক জীবনের প্রতিটি কাজ আমাদের পরিচালনা করা উচিত বলে আলহামদুলিল্লাহ। আমরা লন্ডনের কথা শুনি। লন্ডন, এই লন্ডন ইংল্যান্ডের রাজধানী লন্ডন। সেই লন্ডনে লোকজন বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব জাতির লোকেরা। সেখানে যে স্বাধীনতা তাদের দেওয়া আছে, স্বাধীনতা নাম অস্বাধীনতা, যে বাপকে অনেক বাপই চেনে না, অনেকে মা চেনে না, অনেকে ছেলে চেনে না, মেয়ে চেনে না, এরকম অবস্থা। একই বিল্ডিং এ থাকে, হয়তো এই তলার লোক এই তলার লোককে চেনে না, প্রয়োজনও মনে করে না। আমাদের দেশে ঢাকায় রংপুরে এরকম দেখে একই বিল্ডিং, কেউ পাঁচতলায় থাকে, কেউ দুতলায় থাকে, ওর সাথে কোনোদিনও কোনোদিন দেখা হয় না, আসে নেই, কারণ যা যা তাও হয় সে হয়। লন্ডনের এরকম এক বিল্ডিং, পাশাপাশি বিল্ডিং এ দুজন ভদ্র মহিলা থাকতেন, একজন মুসলিম আর একজন খ্রিস্টান। এই মানুষের যখন বয়সের একটা পর্যায়ে যায়, তখন কিন্তু মানুষ আখেরাতকে বেশি ভয় পায় বলে, ঠিক না বেঠিক? ভাবে যে আর কি উপায় নাই, কারণ হিন্দুও মরে, মুসলিমও মরে, খ্রিস্টানও মরে, বলে ঠিক না বেঠিক? বাঁচার কোনো কায়দা নেই, মরতেই হবে। হঠাৎ করে খ্রিস্টান মহিলা তার পাশে তারপরে থাকে, তাকে জানতে যে সে মুসলিম। তখন বলেছে যে আপা, আমি তো খ্রিস্টান, তা আপনাদের নাকি একটা ধর্মগ্রন্থ আছে যেটার নাম নাকি কোরআন, এতে কি আপনার কাছে ইংরেজি আছে, ইংরেজি অনুবাদ আছে? বলছে হ্যাঁ, আমার কাছে আছে।
তখন এই ইংরেজি একটা অনুবাদ কোরআনের ওনাকে প্রেজেন্ট করেছে, এই খ্রিস্টান মহিলাকে দিয়েছে, দেওয়ার জায়েজ আছে বলে আলহামদুলিল্লাহ। আমাদের সমাজে কিছু লোক মনে করে যে হিন্দুরা কোরআন পড়তে পারবে, কোরআন স্পষ্ট করতে পারবে। হিন্দু খ্রিস্টান যদি কোরআন স্পষ্ট করতে না পারে, তাহলে আপনার ইসলাম ধর্ম আসবে কি করে? বলেন ঠিক আছে? ঠিক মুসলমান অপবিত্র অবস্থায় নাচতে পারবে না, ঠিক আছে, কিন্তু একজন অমুসলিম যদি মনে করে আমি কোরআন পড়বো, বুঝবে, তাহলে তাকে এটা প্রেজেন্ট করার কোনো সমস্যা নাই বলি আলহামদুলিল্লাহ। মাসলাগত বিষয়, কারণ সে তো জানবে, তারপর তো ইসলাম গ্রহণ করবে, হয় গ্রহণ করবে না হয় পরিত্যাগ করবে, এটাই তো বাস্তবতা। আমাদের তো গ্রহণ করার ব্যাপার নেই, পরিত্যাগ করার ব্যাপার নেই, মাঝামাঝি চলতেছে। বলে ঠিক আছে, আমার মতে যেটা ভালো লাগে সেটা আমি মানি, আর যেটা আমার মতের সাথে বিপক্ষে যায় আমরা মানি না। এরকমই তো আমাদের চরিত্র, বলে ঠিক আছে। এরকম যাদের চরিত্র, আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন কোরআনে কারীমে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তোমাদের চরিত্র কি এমন হয়ে গেল যে কোরআনের যে আয়াতগুলো তোমাদের ভালো লাগে, তোমাদের পক্ষে যায়, তোমাদের সুবিধা দেয়, সেগুলো তোমরা গ্রহণ করলে, আর যেগুলো তোমাদের পক্ষে যায় না, তোমার মতের বিপক্ষে যায়, তোমার আদর্শের বিপক্ষে যায়, তোমার রাজনীতির বিপক্ষে যায়, তোমার অর্থনীতির বিপক্ষে যায়, সেগুলোকে তোমরা ছেড়ে দেবে? যদি তোমাদের চরিত্র এই হয়, খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে দুনিয়ার জীবন হবে তোমাদের জন্য অত্যন্ত লাঞ্ছনাদায়ক, অত্যন্ত অপমানজনক, জল্লাতি হবে। শুধু তাই নয়, ওরা দূরের আশা তোলা যাও, এই চরিত্র যদি তোমাদের হয় তাহলে দুনিয়াতে এরকম পাবেই, বরং আখিরাতে তোমাদেরকে ঘাড় ধরে নিক্ষেপ করার জাহান্নামে দিয়ে দেবেন না। এই জন্য কোরআনকে গ্রহণ করার জন্য, মানার জন্য আমাদেরকে অবশ্যই সচেষ্ট থাকতে হবে এবং সেটা মানার ক্ষেত্রে কোনো আদর্শের দিকে তাকানোর সুযোগ নাই, একমাত্র আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম, যে কথাটি বলছিলাম, এই মহিলা কোরআনে কারীমের সেই ইংরেজি ট্রান্সলেটটা দিয়েছেন তাকে, দীর্ঘদিন উনি স্টাডি করেছেন, উনি অত্যন্ত জ্ঞানী মহিলা, শিক্ষিত মহিলা। পড়ার পরে ওনাকে বলছেন যে শেষ করেছেন পড়া, শেষ করার পর ওনাকে দিয়েছেন, বলছে যে আপা, আপনি যে কোরআন আমাকে দিয়েছেন, যে ধর্মগ্রন্থ দিয়েছেন, এটা তো আমাদের আসল নয়, কারণ আমি যে ধর্মগ্রন্থ পড়ে দেখলাম, এই ধর্মগ্রন্থের যে কাজ সেটার সাথে তো আপনার বনে না, আপনার চরিত্রের কোনো মিল নাই, অতএব আপনার সাথে যেটা বনে সেই ধর্মগ্রন্থটা আমাকে দেন। বলি নাউজুবিল্লাহ। বিষয়টা বুঝতে পারছি কি? অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে ইসলাম, যে কোরআন আপনাকে যে চরিত্রের কথা বলেছে, সেই চরিত্রের সাথে আপনার বনে না, অতএব আপনার চরিত্রের সাথে যেটা বলে সেটা দেন, যদি না হয়ে থাকে তাহলে আপনি এই চরিত্রের অধিকারী হন, আমি কোরআন ইসলাম গ্রহণ করবো। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের দেশে মুসলমানের অভাব নেই। গোটা পৃথিবীতে 700 কোটি মুসলমানের মধ্যে 200 কোটি লোক বেশি আজকে মুসলমান। বলি আলহামদুলিল্লাহ। এই মুসলমানেরা 200 কোটি মুসলমান, এই মুসলমানের ইসরায়েলে মাত্র 50-60 লাখ মানুষ, ইসরায়েলে, জানেন তো আপনারা, এই 50-60 লক্ষ মানুষ মুসলমানদেরকে যেমনে চাচ্ছে তেমনে মারতেছে। বলে ঠিক আছে কিনা? আমাদের কোনো অ্যাকশন নাই, কোনো কার্যকারিতা নেই। ওরা জানে এই মুসলমানদের আসলে কিছুই হবে না, কারণ এই মুসলমান স্পিরিট, সেই স্পিরিট এই মুসলমানদের মধ্যে নাই, যার জন্য গোটা দুনিয়ার মুসলমানদের আজকে এই দুরবস্থার সৃষ্টি হয়েছে বলে নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলেছেন যে যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, রাসূলের আদর্শ গ্রহণ করে দাঁড়িয়ে রেখেছি, টুপি মাথায় পরি, পাঞ্জাবি কিন্তু রাসূলের সুন্নাহ নয়, দাড়ি কিন্তু সুন্নাহ, আলহামদুলিল্লাহ। কেন আমাদের দেশে আমরা পাঞ্জাবি পরি, আপনার তুরস্কের লোকেরা তো পাঞ্জাবি পরে, পরে কি? তুরস্কের একজন হাফেজ, গোটা পৃথিবীতে একবিংশ শতাব্দীতে দুজন কোরআনের হাফেজ রাষ্ট্রপ্রধান ছিল, তার মধ্যে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট এরদোগান, আলহামদুলিল্লাহ। আর কিছুদিন আগে শহীদ করে দেওয়া হয়েছে মিশরের ডক্টর মোহাম্মদ মুরসি, নাম শুনেছেন তো? জেলখানায় তাকে হত্যা করা হয়েছে। অথচ দুজনে কোরআন হাফেজ, আপনারাই সাক্ষী দেবেন, এরা কি টুপি মাথায় দিয়ে আর জুব্বা আল খাল্লা পরে বেড়ায়? না, ওরা তো শার্ট প্যান্ট পরা মানুষ, টাই পরা মানুষ। তার মানে ইসলামের পোশাক, ইসলামের সুন্নাহ আছে কিছু নিয়ম কানুন, যেটা ফরজ আল্লাহ করেছেন সেটা ফরজ আপনি মেনে চলবেন। তার মানে আমি আপনাদেরকে আবার এটা ভাববেন না তাহলে হুজুর কি প্যান্ট শার্ট পরার নির্দেশ দিল নাকি, বিষয়টা এমনও বলি না। এটা আমাদের দেশের কালচার, আমরা এটা ব্যবহার করি। এই মুসলমানগুলো যারা নাকি কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন যে নির্দেশনা প্রেরণ করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছেন, এটার আলোকে যারা চলবে, এটাই যারা মেনে চলবে, হতে পারে সে হিন্দুস্তানের মানুষ, হতে পারে বাংলাদেশের মানুষ, হতে পারে আমেরিকার মানুষ, ব্রিটেনের মানুষ, আল্লাহর জান্নাতে তারাই যাবে বলে সুবহানাল্লাহ। আর যদি সেটাকে অনুসরণ না করে চলে, যদি কাবা ঘরের পাশে জন্মগ্রহণ করে, তারপরে সে জাহান্নামে যাবে। তার বাস্তবতা হলো আবু জাহেল, আবু লাহাব বলে, ঠিক আছে। অতএব আমরা অনেকেই মনে করি যে আমাদের কাজ এটাই করে যেতে হবে। আমি যে কথাটি যা তেলাওয়াত করেছি এর আলোকে যে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তার প্রতিপালকের দরবারে উপস্থিত হওয়ার কথা স্মরণ করে আল্লাহকে ভয় করে। আমাদেরকে আল্লাহর কাছে হাজির হতে হবে কিনা বলেন? হবে? এই বিশ্বাস আছে তো? যে ব্যক্তি মনে করে আমার আল্লাহর কাছে হাজির হতে হবে, এই ভয় নিয়ে চলে, চিন্তা করে আমার কোনো ভুল হচ্ছে কিনা, আমার কোনো উল্টাপাল্টা হচ্ছে কিনা, আমার কোনো এসব হচ্ছে কিনা, এইভাবে যারা চলে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্য আল্লাহর জান্নাতে হবে এই বাসস্থান বলে সুবহানাল্লাহ। আর যদি এরপরে আয়াতে বলেছেন, যে ব্যক্তি নিজের ইচ্ছা মতো চলে, হাওয়া মতো চলে, ইচ্ছা মতো চলে, তার জন্য রয়েছে জাহান্নাম বলে নাউজুবিল্লাহ। অতএব আমরা মনে করি যারা মসজিদে আসি আমাদের দায়বদ্ধতা অনেক বেশি আছে, বলে ঠিক না ঠিক? আমাদেরকে বেশি বেশি দায়িত্ব পালন করতে হবে। আপনার হক এবং বাতিলকে আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি হক এবং বাতিলের পার্থক্য করতে না পারেন, তাহলে দুনিয়ার জীবনে আপনি ভালো থাকলেও আখিরাতে আপনার কোন ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনি লক্ষ্য করবেন, ইতিহাস যেটা বলছে, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, ওই মদিনার সেই বিখ্যাত বংশ আউস খাজরাজ গোত্রের লোক আব্দুল্লাহ বিন উবাই কাব বিন সুলুল, সে আল্লাহ রাসূলের দ্বীনের ঈমান, আল্লাহ রাসূল নামাজ আদায় করেছেন, সে নামাজ আদায় করেছে। আল্লাহ রাসূল রোজা রেখেছেন, সে রোজা পালন করেছে। আল্লাহ রাসূল তাহাজ্জুদ গুজার ছিলেন, তিনি তাহাজ্জুদ গুজার হয়েছেন। ইসলামের প্রতিটি কাজ তিনি মেনে নিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। একটি জায়গায় গিয়ে তিনি আপত্তি করেছেন, সেটা কিরকম মনে করছেন মোহাম্মদ আমাদের দেশে নতুন আসছে তো বুদ্ধি জ্ঞান কিছু কম, কোন জায়গায় হয়তো তার গ্যাপ থাকতে পারে, আমরা অল্প সংখ্যক লোক নিয়ে যদি যুদ্ধে যাই তাহলে তো মায়ের খেতে পারি। মোহাম্মদ মায়ের খেলে খাক, আমার কমপক্ষে যাওয়া সম্ভব নয়, কারণ আমি তো বুদ্ধিমান মানুষ, আমি জানি ওদের কাজ কৌশলগুলো, ওদের অস্ত্র কি আছে আমি জানি। সেই কথা চিন্তা করে যখন আল্লাহ দ্বীনের বিজয়ের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করলেন, বললেন যে আমরা যাব না। এই আমরা যাব না বলার সাথে সাথে 1000 জনের মধ্যে 300 জন তার পক্ষে হয়ে গেছে। এরা যখন গেল না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নাম দিয়ে দিলেন মুনাফিক বলে, নাউযুবিল্লাহ। কোরআনে কারিমে একটা সূরা নামই হচ্ছে সূরাতুল মুনাফিকুন। পরে দেখবেন এই ঘটনাগুলো এইভাবে দেওয়া আছে। অর্থাৎ আপনার জীবনের প্রতিটি কাজের ক্ষেত্রে ভালো মন্দ বিষয় আপনার নয়, আল্লাহ এবং আল্লাহ রাসূল যেটা করেছেন আপনার দিক সেটা খারাপ হতে পারে, পরাজয় হতে পারে, ক্ষতি হতে পারে, এটার পরে যেহেতু আল্লাহর নির্দেশ, রাসূলের নির্দেশ, এটাকে যদি আপনি মেনে নিতে পারেন তবেই আপনি আল্লাহর দরবারে মুমিন বলে সুবহানাল্লাহ, তবেই আপনি আল্লাহর দরবারে মুত্তাকি, তবেই আল্লাহর দরবারে মুহসিন, তবেই আল্লাহর দরবারে মুসলিম। তাছাড়া আপনার এই অভিনয়ে আল্লাহর দরবারে কোনো দাম নাই। কারণ আবু জেহেল, আব্দুল্লাহ বিন উবাই তার ইবাদত বন্দেগীর কোনো কমতি ছিল না, কোনো কথাই কমতি ছিল না। একটা ব্যাপার সে ঐক্যমত হতে পারে নাই, যার জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য তুমি কি পূরণ করেছো এটা চিন্তা করো। আগামীকাল বলতে এখানে মৃত্যুর পরের জিন্দেগীর কথা বলা হচ্ছে। আপনি আপনার জীবনটাকে মিলাই নেন, আমি আমার জীবনের 60 70 80 বছর আমার হায়াত, আমার জীবনে কতগুলো ভালো কাজ করলাম যে একটা পদ্ধতি তৈরি করেন, মনে মনে তৈরি করেন, আর কতগুলো খারাপ করেছেন একটা প্রতিষ্ঠান তৈরি করেন, একটা পদ্ধতি তৈরি করেন। যদি দেখা যায় আপনার হিসাবে যদি দেখা যায় যে আপনার খারাপ কাজের সংখ্যা বেশি, তাহলে আপনি তো বিশ্লেষণ করলেন আপনার রেজাল্ট খারাপ, তাহলে ঠিক না বেঠিক? আপনি পরীক্ষা দিয়ে ফেল করবেন না পাস করবেন না নিজেই জানেন। এখানে অনেক উচ্চশিক্ষিত মানুষ আপনারা আছেন, পরীক্ষা দেওয়ার পরে বলে যে এবার হলো না, আসলে এরকম বলে যে ভাই হবে না, কারণ আমার ম্যাথ খারাপ হয়েছে, আমার ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে, আমার আরবি খারাপ হয়েছে, আমার কোরআন মাজিদের পরীক্ষা ভালো হয় নাই, আমার বালাগাত মান্তিকের পরীক্ষা ভালো হয় নাই, আমার হিস্ট্রি খারাপ হয়েছে, আছে না নেই? দেখা যায় যে হয় না, পাশও হয় না। আপনার হিসাব নিকাশে যদি আপনি দুনিয়ার পরীক্ষা পাশ ফেল হয়, তাহলে আল্লাহর আদালতে আপনার ওই পাশ ফেলের ভিত্তিতে, আপনার বিবেকের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব ফয়সালা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তোমাদের এই দুনিয়ার জীবনের আগামী দিনে অর্থাৎ মৃত্যুর পরবর্তীতে তুমি সুখী থাকবে না, কষ্ট থাকবে, আল্লাহ জান্নাত যাবে না জাহান্নাম যাবে, এটা তুমি এখনই নিয়ন্ত্রণ করলে, একটা হিসাব মিলাও, আস্তে আস্তে যদি তওবা করো। এ ব্যাপারে আল্লাহর একটা বিরাট অপশন আছে। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা যদি মনে করে আমি অপরাধ করেছি, আল্লাহ এগুলো তো শুধরানোর কোনো সুযোগ নাই, চান্স নাই, আমি আল্লাহ পাক অনেক অপরাধ করেছি। বান্দা যদি ইখলাসের সাথে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন আমি অপরাধগুলো করেছি, আল্লাহ আমি ভুল করে করেছি, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তাআলা বলেন আমি বান্দার সমস্ত অপরাধ মাফ করে দেব। সুবহানাল্লাহ, সমস্ত অপরাধ মাফ করে দিল। অর্থাৎ শর্ত হলো এই সে তওবা করবে, দুই নম্বর হলো সে আর ওই অপরাধ কোনদিন করবে না, ওই চিন্তাও করবে না। তিন নম্বর হলো যে অপরাধগুলো করার কারণে তার পাপ হয়ে দিচ্ছে, তারা হুজুরকে ভালো কাজগুলো, এই ভালো কাজে সে সার্বিক সহযোগিতা করবে। এই তিনটা শর্ত যদি মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তাকে মাসুম হিসেবে কবুল করে তার শতটুকু ভালো আমল এর বিনিময়ে আমি তাকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই অপশন আল্লাহ তাআলা রেখেছেন আপনার আমার জন্য। এই জন্য আসুন আমরা এই কাজে চেষ্টা করি। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখানে আল্লাহকে ভয় করা বলতে কি, আমি অনেকবার বলেছি, তোমার খুতবায় বলেছি, বিভিন্নবার বলেছি, আল্লাহকে ভয় করা মানে আমরা ভয় করি কাকে? সন্ত্রাসীকে ভয় করি, অরিজিনালি আমরা ভয় করি পুলিশকে ভয় করি, যারা অপরাধী পুলিশকে ভয় করে, আপনার আর্মিকে ভয় করে, বিডিআরকে ভয় করে, বিশেষ ফোর্সকে ভয় করে। তাহলে আল্লাহ কি এরকম? আমরা শারীরিক তৌর করে সাপকে ভয় পাই, পাই কিনা এরকম? কুকুরকে ভয় পাই, বিড়ালকে ভয় পাই, আপনার শিয়ালকে ভয় পাই, আপনার বাঘকে ভয় পাই, এগুলো হিংস্র, যেখানে মধ্যে ধরতে পারে। তাহলে কি আল্লাহ এরকম কিছু? নাউজুবিল্লাহ, আল্লাহ এরকম কিছু নয়। এখানে আল্লাহকে ভয় করার পর আল্লাহ যেটা হালাল করেছেন সেটা আপনি গ্রহণ করবেন, যেটা হারাম করেছেন সেটাকে আপনি বর্জন করবেন। এই দুটোই হলো আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ। আমাদের দেশের মানুষ হালাল গুলো বলে, নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, যাকাত দেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ বলে, কিন্তু মদ খাবেন না এটা কিন্তু বলতে চায় না, বলে ঠিক বলেছেন। জুয়া খেলবেন না বলতে চায়, কি ভাই বলতে চায় এরকম? ঘুষ খাবেন না বলতে চায় না, কেন আল্লাহ বলা যাবে না। অর্থাৎ আল্লাহ তাআলার নির্দেশ রাসূল বলেছেন, বাস্তবায়ন করেছেন, আর আপনি যদি মন্তব্য করেন এখন বলা যাবে না, তাহলে এই মুহূর্তে যে আপনার মৃত্যু হবে না তার কি কোনো গ্যারান্টি আছে? এই শাস্তি আপনি পাবেন? আল্লাহ তাআলা এরকম অপশন রেখেছেন যে আপনাকে বিশেষ একটা সময় দেওয়া হবে, সেই সময় আপনি ভালো ওষুধ করবেন, এখন ভালো দিলে এখন এরকম আছে নাকি ইনসান? আল্লাহ তাআলার পক্ষ থেকে সহজভাবে যদি বলি, আপনি যদি কোনো খাল সেচতে যান, কোনো দিঘি সেচতে যান, তাহলে আপনি যদি আইন না দেন, আইন বুঝি তো আমরা, দিয়ে যদি পানি সেকেন তাহলে কিন্তু একদিকে পানি শুকাবে আর একদিকে বাড়বে, বলে ঠিক না বেঠিক করবে? তাহলে হয়তো আপনার উদ্দেশ্য মাছ ধরা সেটা সম্ভব হতে পারে। আর যদি আপনি বলেন যে খাল তো ছোট, আমি এখানে দাঁড়াইলাম, মাছের দাঁড়াই কোনো আইন নাই, ওটার পানি এদিকে, এইদিকে পানি এদিকে, আপনার মতো করে যদি যান কোনো আইন নাই, তাহলে হয়তো পানি ঘোলা হবে, কিয়ামত হয়ে যাবে, আপনার পানি শুকাবে না, মাছ ধরা সম্ভব হবে না। আমাদের সমাজ এরকম চলছে, কারণ ভালো কাজগুলো আরে বাবা বেড়াবে না, তুমি খারাপ কাজ করা যাবে, এটা আল্লাহ নির্দেশ। আমল দুটাই, একটা হলো করতে বলা আর একটা হলো বিরত থাকা। এই দুটোই হলো কিন্তু আমল, দুটোই আদেশ। অর্থাৎ যেটা করতে বলেছেন সেটা করবেন, আর যেটা করতে নিষেধ করেছেন সেটা করবেন না। তাহলে আপনি আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। ভালো কাজ যদি হয় তারপরে আপনি যেটা করতে বলেছেন সেটা করবেন, আর যেটা ভালো কাজের মধ্যে যেটা করতে নিষেধ করা হয়েছে সেটা আপনি করবেন না। যেমন বছরে 5 দিন রোজা রাখা কি হারাম? আপনি যখন রোজা থাকতে ভালো কাজ, আমি ঈদের দিনেও রোজা থাকি, কি আপনি সওয়াব হবে না গুনাহ হবে? বলেন কি হবে? গুনাহ হবে। তার মানে আপনি আপনার মতো করে রাখতে পারবেন না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন 5 দিন বছর রোজা থাকা যাবে না, দুই ঈদের দিন আর ঈদুল আজহার পরের 3 দিন আপনি রোজা থাকতে পারবেন না। আপনি যদি রোজা থাকেন আপনার রোজা হবে? সব তো হবেই না, বরং গুনাহ হবে। আপনি শুধুমাত্র 3টার সময় নামাজ পড়তে পারবেন না। আপনি খুব পড়েন যাবেন, নামাজ পড়তেই আছেন, পড়তেই আছেন, দ্বিপ্রহরের সময় আপনি নামাজ শুরু করে দিয়েছেন, আপনার এই নামাজ তো হবেই না, বরং আপনি নামাজ পড়ার কারণে গুনাহগার হবেন। বলেন নাউজুবিল্লাহ। বেলা ডুবার সময় যদি আপনি নামাজ পড়তেছি, আমি তাহাজ্জুদ মানুষ নামাজ পড়তেছি, আমি এই সময় নামাজ পড়বো, আপনি নামাজ পড়লে সওয়াব হবে না, কি হবে? গুনাহ হবে। বেলা উঠার সময় আপনি মনে করেন আমি নামাজ পড়বো না, হবে না, আপনি গুনাহ হবে, নামাজ পড়লে গুনাহ হবে। তার মানে যে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক আপনাকে ইবাদত বন্দী করতে হবে। আর সেই কাজই করে দেখিয়েছেন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রাসূলের এই জন্ম মাসে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আসুন আমরা সবাই আল্লাহ রাসূলের সেই নির্দিষ্ট পথ যা হালাল করেছেন তা গ্রহণ করি, আর যা হারাম করেছেন কষ্ট হলেও আমরা বর্জন করার চেষ্টা করি। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ নবী হয়তো আমাদের সুপারিশের জন্য ব্যবস্থা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন এবং কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ রাসূলের সুপারিশের উপযোগী চরিত্র নিয়ে যেন আমরা কবর দিতে পারি, এই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।